চলচ্চিত্র খুবই ভালো জায়গায় যাচ্ছে এবং চলচ্চিত্র এতটা ভালো জায়গায় যাচ্ছে চাইতে সেইখানে গিয়ে কোনো একটা কোনো একটা ব্যক্তি মানুষ বাধাগ্রস্ত করছে। এখন তো আসলে ইন্ডাস্ট্রি হয়ে গেছে বেডরুমের দরজার। তো যখন আপনি ইন্ডাস্ট্রি ওইখানে চলে গেছে তখন আসলে মানুষের চাহিদাটা কতটুকু থাকে। আমাদের আগে লজ্জিত নিজেকে অনুভব করতে হবে, তাহলে আমার মনে হয় যে ঠিক চলচ্চিত্র কিন্তু আবার একটা গতিতে ফিরে আসতে চাচ্ছে, রূপ নিচ্ছে। সামহাও কোনো একটা গ্রুপ চাচ্ছে সেই উৎসবমুখর পরিবেশ চলচ্চিত্র হোক, সেটা চাচ্ছে না তাদের নিজের স্বার্থসিদ্ধির ক্ষেত্রে। আমি মনে করব যে এই ধরনের যে গ্রুপগুলো কাজ করছে সেই গ্রুপগুলোকে আসলে আমার মনে হয় যে খেয়াল করা দরকার, মার্ক করা দরকার। কারণ যারা চলচ্চিত্র ভালো চাচ্ছেন না তাদেরকে আসলে চলচ্চিত্র রাখার কোনো অধিকার আছে কিনা আমি জানি না। তো মানুষের জীবন আসলে দুইটা, একটা প্রফেশন, একটা ব্যক্তি জীবন। তো সেটা আসলে চলচ্চিত্রের মধ্যে কেমন কেমন ভাবে যেন আবির্ভাব ঘটে যাচ্ছে, এটাকে আমি ঘৃণা করি। তো সেই জায়গা থেকে আপনি যে প্রশ্নটা করলেন চলচ্চিত্রের কথা, আমার কাছে মনে হয় প্রথমেই আহ এইরকম কিছু সিন্ডিকেট যারা চলচ্চিত্র ভালো হোক, এগিয়ে যাক, উন্নয়নের পথে যাক, সেটাকে ঠেকাও বলছে। তো আমি মনে করবো যে এই ঠেকাও মানুষদের আসলে এক একটা করে ধরে, মানে এক একটা করে চিহ্নিত করা উচিত।
প্রশ্ন দেওয়া দীর্ঘদিন কাজ করেছেন
আরে কি শুরু করছেন?
দীর্ঘদিন কাজ করেছেন একটানা চলচ্চিত্রের, এখন নিয়মিত না চলচ্চিত্রে, মাঝে মধ্যে চলচ্চিত্র আসতে
কি বললো নিয়মিত না? নিয়মিত তো অবশ্যই নিয়মিত।
আপনাদের বছরে ঈদ কেন্দ্রিক আমি
এই কারণে নিয়মিত অবশ্যই আমি বলবো যে এই, এই বিষয়টা বারবার মানে বারবার চলে আসে। মানে আমার কথা যে অপু বিশ্বাস একশো সিনেমা ক্রস করার পরেও কি সকালবেলা এফডিসি, দুপুরবেলা এফডিসি, রাতের বেলা এফডিসি থাকবে? আমি কি আমার ব্যক্তিত্ব, আমি আমার পজিশন, আমি আমার কর্ম জায়গাটাকে কখনো সৃষ্টি করবো নাকি আজকে এসে প্রথম অপু বিশ্বাস হয়ে এসেছি সেইভাবে কাজ করতে হবে? অবশ্যই আমি আমার প্রোডাকশন হাউস করেছি। এইবার ফেব্রুয়ারিতে আমার দুটো সিনেমা রিলিজ হয়েছে। আমি ইনশাল্লাহ মাত্র ঈদটা শেষ হয়েছে, আমার দুই তিনটা কাজের প্ল্যানিং চলছে, সেখানে শুটিং এ আমি প্ল্যানিং দিব। আমি বিভিন্ন কাজের সাথে ব্যস্ত। কে বলে আপনি দেরি আছেন মানে কি? সারাদিন তো আমার সিনেমায় থাকার চেয়ে বড় কথা আমার সন্তানও আছে, এটা আমার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমার সন্তানের একটা পরিবার আছে, সেটাও মেনটেন করা আমার ইম্পর্টেন্ট। একটা মানুষ হয়ে আমাকে সমস্ত কিছু ইম্পর্টেন্স দিয়ে, কাজের ইম্পর্টেন্স দিয়ে চলতে হবে। ওয়েট
কত ওয়েট করবে দর্শক?
অবশ্যই দর্শকদের ভালোবাসা নিয়ে ওয়েট করছে অবশ্যই, কারণ দর্শকরাও দেখছে যে মানুষটা ব্যস্ততা আছে, তার যেমন আমার বিজনেসের কাজে, অন্যান্য কাজে আছে, সো ওই জায়গা থেকে একটু ওয়েট করতে হবে। চলচ্চিত্র খুবই ভালো জায়গায় যাচ্ছে এবং চলচ্চিত্র এতটা ভালো জায়গায় যাচ্ছে চাইতে সেইখানে গিয়ে কোনো একটা কোনো একটা ব্যক্তি মানুষ বাধাগ্রস্ত করছে ব্যক্তিত্বের বিষয়গুলো টেনে, যেটা খুবই লজ্জাজনক।
দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা যারা সিনেমারই দর্শক তারা অবশ্যই সিনেমায় ফোকাস করবেন। যত ধরনের যত কিছু আপনাদের টিভি প্রোগ্রামে আপনাদেরকে জানানো হোক, সব কিছু মাথা থেকে ফেলে ঝেড়ে আপনারা সিনেমা দেখেই আমাদেরকে চেনেন, আমাদের চিত্রনায়ক সহকারে ইন্ডাস্ট্রিকে চেনেন, সেখানে ফোকাস করবেন। এটা আমার ভালোবাসা থেকে, ভালো লাগা থেকে। সবসময় একটা আর্টিস্ট যেমন বলে যে বাংলা সিনেমা দেখবেন, বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন। আজকে আমি ভিন্ন কথা বলছি যে আপনারা চলচ্চিত্রে ফোকাস করবেন, চলচ্চিত্র দেখবেন এবং চলচ্চিত্র আর্টিস্ট যাদেরকে চিনে আপনারা মনে করেন আমরা তাদের ফ্যান ফলোয়ার, তাদের দিকে খেয়াল রাখবেন।